এই ধর্ম অবমাননার বিষয়গুলো তো 1990 সালের সূচনা লগ্ন থেকে Salman Rushdie the Satanic Verses থেকে আরম্ভ হয়েছে। এরপরে বারবার বিভিন্ন সময় পশ্চিমা দেশে এই সমস্ত জিনিস তোলা হয়েছে, এই হুজুগ তুলে দেওয়া হয়েছে ইসলাম ধর্মের বিরুদ্ধে আরোপ করার সুযোগ নেওয়ার জন্য। আর বোকা কিছু ভক্ত এবং অতি ভক্তিতে যারা নিমজ্জিত বা অন্ধ অনুকরণকারী তারা ঝাঁপিয়ে পড়েছে এবং দুর্নামের কারণ হয়েছে ইসলামের। কোরআন শরীফ বলে ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রিহি। পরিষ্কারভাবে আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিয়েছেন, যখন তোমরা ধর্ম অবমাননা হতে দেখবে তখন তোমরা তাদের সাথে সম্পর্ক ছেদ করবে। কে বলেছে গিয়ে তাদেরকে মারধর করতে হবে? সুপ্রিম কোর্টের রায় হচ্ছে সম্পর্ক ছেদ করবে, আর তাও ততদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা তাদের সম্বিত ফিরে না পায়। হ্যাঁ, আবার এর আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকিন যিকরা, তোমাদের কোনো দায়িত্ব নাই কেবল তাদেরকে বুঝানো ছাড়া। যারা এই সমস্ত বাজে কাজ করে তাদেরকে বুঝাও। এখানে আপনারা যে অবস্থা দেখছেন আর কিছুই না, ইসলামের নাম ভাঙিয়ে ইসলামের হুজুগ তুলে মানুষের আবেগ নিয়ে একটা খেলা করা চলছে, খেলা চলছে, তামাশা চলছে। অথচ কোরআন শরীফে আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন, যখন তোমরা দেখতে পাও আল্লাহ তাআলার আয়াত নিয়ে ঠাট্টা করা হচ্ছে আর রসুল নিয়ে ঠাট্টা করা হচ্ছে, তখন তোমরা কি করবে? তাদের সাথে সম্পর্ক ছেদ করবে, এবং সেটা ততক্ষণ পর্যন্ত স্থায়ী হবে যতক্ষণ পর্যন্ত তারা এ কাজ থেকে বিরত না হয়। আর এর মাঝে তোমাদের কাজ হচ্ছে তোমরা তাদেরকে বুঝাতে থাকবে। এটা হচ্ছে কোরআন শরীফ, যেটা ধর্মজগতে সুপ্রিম কোর্ট তার রায়। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিপক্ষে কোনো কাজ করতে পারেন না এবং কখনো করেননি। আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল যে বনু মুস্তালিক অভিযানের পর, যুদ্ধ অভিযানের পর একটা কূপের পানি নেওয়ার সময় দুই দাসের ভিতরে যে বিবাদ ঘটেছিল পানি থেকে, এই কূপ থেকে পানি নেওয়ার সময়, তখন যে ঘটনার অবতারণা হয়েছিল তার সুযোগ গ্রহণ করে মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল যে বাজে কথা বলেছিল হযরত আকদাস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিষয়ে, তা সবারই জানা আছে। এটা পঞ্চম হিজরি বছরের ঘটনা। এই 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 ফিরতি পথে হযরত আয়েশা সিদ্দিকার ইফকের ঘটনার সূচনা হয়েছিল, অর্থাৎ ইফকের ঘটনা রটানোর সুযোগ হয়েছিল। কিন্তু তার আগের ঘটনা হচ্ছে ওই পানি নেওয়ার ঘটনা, যেটা কূপের থেকে পানি নেওয়ার সময় দুই দাসের মধ্যে বিবাদ ঘটেছিল এবং এক দাস আনসারীদেরকে সাহায্যের জন্য ডেকেছিল, আরেক দাস ডেকেছিল মুহাজিরদেরকে। আর সেখানে সুযোগ নিয়েছিল মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, যে চরম ধৃষ্টতা দেখিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে বাজে কথা বলেছিল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, তুমি একজন নেক পবিত্র মুসলমান, তোমার ভিতরে ঈমান আছে, তোমার ভিতরে ঈমানের সুগন্ধি আছে, তুমি নিজ পিতার বিষয়ে সিদ্ধান্ত চাচ্ছ। আমার সিদ্ধান্ত হচ্ছে আমরা তোমার পিতার বিরুদ্ধে জাগতিক কোনো শাস্তির বিধান দিলাম না, এবং যতদিন সে আমাদের সাথে থাকবে আমাদের পক্ষ থেকে সদ্ব্যবহারই দেখতে পাবে। তাহলে কি রায় দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার অবমাননা করা হয়েছে। হযরত আব্দুল্লাহ বিন উবাই বিন হযরত আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল মদিনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছেন, আমার পিতা যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভুল স্বীকার না করবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্রতম এবং সবচেয়ে সম্মানিত ঘোষণা না দিবে এবং নিজেকে সবচেয়ে তুচ্ছ এবং সবচেয়ে বাজে লোক না বলবে, আমি তোমাকে মদিনাতে ঢুকতে দিব না। তাই হয়েছিল। কিন্তু কেউ কাউকে হত্যা করেনি, কেউ কারো উপরে আঘাত হানেনি, কেউ কাউকে বধ করেনি। কেবল একবার তো না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজাম্মেম বলা হয়েছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উড়িয়ে দিয়েছিলেন আর বলেছিলেন, দেখো আল্লাহ তাআলা আমাকে কেমন করে তাদের সমস্ত দোষারোপ থেকে মুক্ত রেখেছেন। আল্লাহ আমার নাম মোহাম্মদ রেখেছেন, মহাপ্রশংসিত। তারা যে নামে ইচ্ছা বলতে পারে, কিন্তু আমার নাম পাল্টাবে না, আমার নাম মোহাম্মদ, আর এই নামেই আমি অভিহিত হব এবং এটাই আমার কাজ, এটাই আমার সাফল্য। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচরণ দেখেন কিংবা কোরআন শরীফের সিদ্ধান্ত দেখেন, সবকিছু বলে দিবে ইসলাম ধর্মে পরমত সহিষ্ণুতা সবচেয়ে সুন্দর সর্বোচ্চভাবে প্রদান করা হয়েছে এই শিক্ষা, এবং একই সাথে সহিষ্ণুতার চরম এবং পরম শিক্ষা দেওয়া হয়েছে এই ধর্মের মাঝে। অতএব মুসলমান হিসাবে আমরা কেউ ধৈর্যের বাইরে যেতে পারি না, কষ্ট লাগবে, খুবই ক্ষতি, আমরা ভিতরে রক্তক্ষরণ হবে, কিন্তু আল্লাহ এবং তার রসুলের বিধান অনুযায়ী নিজেদেরকে সম্বরণ করতে হবে, ততটুকুই চিকিৎসা করতে হবে যতটুকু শিক্ষা দেওয়া হয়েছে কোরআন শরীফে। ধন্যবাদ।